আমি চিন্তা করছি আজকা হুজুরের সাইজ করলাম, যা করছে আল্লাহ। প্রত্যেকদিন ফোলাফান মানুষ তোর বুঝি টুঝি না, মশলা মশলা বুঝিনি, ওজু গুজু বুঝি না, আজকা হুজুরে ঠিক করে দিব। মনে মনে শয়তানি বুদ্ধি। প্রথম রাগ নামাজে দাঁড়ায় প্রথম রাকাতে বসছি এক পৃষ্ঠা, এ আগে বলছি তখন মশলা মাসাল জানি না, এক পৃষ্ঠা পইরা মনে মনে নিয়তের হুজুর একবার আটকায় লই নামাজ, আটকায় লই নামাজে নিয়ত করছি। একটা পৃষ্ঠা পইরা রুকুতে গেছি, হুজুর তো আটকা পড়ে গেছে। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইছি, দাঁড়াইয়া সাত পারা তেলাওয়াত করছি। কয় পাড়া? সাত পাড়া। আমার নিয়ত ভালো না, নিয়ত হইল লম্বা সময় তেলাওয়াত করে হুজুরের পাও ফুলায় ফেলবো, কথা বুঝেন নাই? এরপরে আর আমারে ডাকতো না। এই নিয়তে সাত পারা তেলাওয়াত করছি। সাত পারা তেলাওয়াত করার পরে যখন রুকু দেই, মনে মনে চিন্তা করতেছি এক সালাম ফিরাইয়া দৌড় দেই, নাহলে তো লাত্তি দিবই। নিয়ত এটা, কোন লাত্তি খাই কে জানে। সিজদা কইরা আত্তাহিয়াতু বইরা পড়তেছি ঠিক, কিন্তু আমার শরীরটাও কাঁপতেছে। সালামটা ফিরাইছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর সাথে সাথে আবার উস্তাদ পিছন থেকে বলে, বাবা আরো দুইটা রাকাত নামাজ পড়ো। আল্লাহ হুজুরের কবরটা জান্নাতের বাগান বানায় দে। আমার একটা কথা, আমার উস্তাদ মুহতারাম হুজুর মারা গেছেন, আল্লাহ জান্নাত নসিব করেন। যখনই কোরআন তেলাওয়াতের কথা আমি বলতে যাই তখনই হুজুরের কথা মনে হয়। কেমন কোরআনের পাগল ছিল, যখনই সুযোগ পাইত খালি ডাকতো, এদিকে আয় পড়, আয় পড়। কথায় একটা ছোট মানুষ, ওই বাচ্চাদের মতো ছোট। একদিনের ঘটনা শোনাই শোনন, হুজুর আমাকে ডাকছে, আব্দুল্লাহ এদিকে আয়। গেছি, দুই রাকাত নামাজ পড়। মাঝে মধ্যেই ডাকতো, নামাজ পড় মানে নামাজে দাঁড়ায় কোরআন শরীফ পড়তাম, বলতেই থাকে। তা আমি চিন্তা করছি আজকা হুজুরের সাইজ করলাম, যা করছে আল্লাহ। প্রত্যেকদিন ফোলাফান মানুষ তোর বুঝি টুঝি না, মশলা মশলা বুঝিনি, ওজু গুজু বুঝি না, আজকা হুজুরে ঠিক করে দিব। মনে মনে শয়তানি বুদ্ধি। প্রথম রাগ নামাজে দাঁড়ায় প্রথম রাকাতে বসছি এক পৃষ্ঠা, এ আগে বলছি তখন মশলা মাসাল জানি না, এক পৃষ্ঠা পইরা মনে মনে নিয়তের হুজুর একবার আটকায় লই নামাজ, আটকায় লই নামাজে নিয়ত করছি। একটা পৃষ্ঠা পইরা রুকুতে গেছি, হুজুর তো আটকা পড়ে গেছে। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইছি, দাঁড়াইয়া সাত পারা তেলাওয়াত করছি। কয় পাড়া? সাত পাড়া। আমার নিয়ত ভালো না, নিয়ত হইল লম্বা সময় তেলাওয়াত করে হুজুরের পাও ফুলায় ফেলবো। কথা বুঝেন নাই? এরপরে আর আমারে ডাকতো না। এই নিয়তে সাত পারা তেলাওয়াত করছি। সাত পারা তেলাওয়াত করার পরে যখন রুকু দেই, মনে মনে চিন্তা করতেছি এক সালাম ফিরাইয়া দৌড় দেই, নাহলে তো লাত্তি দিবই। নিয়ত এটা, কোন লাত্তি খাই কে জানে। সিজদা কইরা আত্তাহিয়াতু বইরা পড়তেছি ঠিক, কিন্তু আমার শরীরটাও কাঁপতেছে। সালামটা ফিরাইছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর সাথে সাথে আবার উস্তাদ পিছন থেকে বলে, বাবা আরো দুইটা রাকাত নামাজ পড়ো। আল্লাহ হুজুরের কবরটা জান্নাতের বাগান বানায় দে। কে পরিমাণ কোরআন তেলাওয়াত পছন্দ করতেন, প্রায় সময় বলতেন মাদ্রাসার হেফজখানার পাশে আমাকে কবর দিও। আল্লাহ কি বলবো আপনাদেরকে, মধুপুর থেকে ঢাকা যেতাম, বিনিময় বাসে উঠে গাড়িতে ওইটাই বলতো তেলাওয়াত কর, নামার আগ পর্যন্ত তেলাওয়াত করতাম, শুনতো। আল্লাহ জানে কি পরিমাণ মজা তার কাছে লাগতো। ছোট্ট করে আরেকজনের কথা আপনাদেরকে শোনাই, শুনুন। আমাদের একজন আকাবের মরণের আগে ছেলেরে ডাক দিয়া বলে, বাবা এই জানালার পাশে গুনাহ কইরো না। কেন আব্বা? গুনাহ তো কোথাও করা যায় না, জানালার পাশে নিষেধ করেন কেন? আমাদের বুজুর্গ বলেন, এই জানালার পাশে বসে আমি চার হাজার কোরআন খতম করেছি। ও বাবা, এই দরজার পাশেও গুনাহ কইরো না। কেন বাবা দরজার পাশে নিষেধ করেন কেন? গুনাহ তো কোথাও করা যায় না। ক বাবা, এই দরজার পাশে বসে আমি আট হাজার বার কোরআন খতম করেছি। আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার। ও মুসলমানের সন্তান, আজকে মুসলমানের ঘরে গেলে কোরআন শরীফ পাওয়া যায় না। কোরআন যদিও কারো ঘরে যদি পাওয়াও যায়, ওটা ওই তাকের মধ্যে উঠায় রাখছে, ধুলা পড়ে গেছে, ময়লা পড়ে গেছে, ওটা দইরা দেখারও সময় নাই। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? এই ডিজিটাল যুগ কি করছে আমাদেরকে, একটু পিছনে তাকান মুরব্বীরা, আমরা দেখতাম মা চাচিরা ফজরের আজান হইতো, নিজেরাও ঘুম থেকে উঠত, বাচ্চাদেরকে উঠাইতো, নিজেরাও নামাজ পড়তো, নামাজ পড়া আমাদের হাতে একটা কায়দা ধরায় দিত, না হয় কোরআন শরীফ ধরায় দিত, মক্তবে যা। কথা কোন কথা কোন ঠিক বললাম কিনা? মক্তবে পাঠাইতো, আম্মাও তিলাওয়াত করে, আব্বাও তিলাওয়াত করে, এরপরে রান্নার কাজে যায়। আর বর্তমান ডিজিটাল যুগ কি হয়েছে, এখন সারা রাত্র জি বাংলা আর স্টার জলসা দেখা রাত্রে তিনটা পর্যন্ত মোবাইল দেখা, মগা আর মগি দুটাই দেখে, সারা রাত্র দেখে, রাত্র চারটার সময় ঘুমায়া যায়, ফজরের নামাজের খবর নাই। সকাল দশটায় ঘুম থেকে উঠা জামাইরা গুতা দিয়ে কয়, হোটেল থেকে রুটি আনো, তুমিও খাও আমিও খাই। বাস্তব বললাম না অবাস্তব? জোরা বলেন, বাস্তব বললাম না অবাস্তব? আমার মা, আমাদের মা চাচিরা কোরআন শরীফ পড়া রান্না শুরু করত, স্বামী গরম ভাত খায়া কাজে যাবে, কথা বলেন ঠিক না? আর এখন দশটার সময় টাকা হোটেল থেকে আইনা খাও। বাস্তব বললাম না অবাস্তব?